এখন আমরা দেখব যে বৈশ্বিক যে সমস্যা, তাদের সমস্যাটা কি, গ্লোবাল সংকটটা কোন জায়গায় এবং সাধারণ সমাজের সংকটটা কোন জায়গায় এবং ইসলামপন্থী সমাজের সংকটটা কোন জায়গায়। এখানে দেখেন ক্রাইসিসের স্বরূপ। এই যে বৈশ্বিক যে বিশ্ব ব্যবস্থা যেটা চলতেছে, বর্তমান যে বিশ্ব ব্যবস্থা চলতেছে, এটাকে বলে new world order. New world order. এই নিউ ওয়ার্ল্ড অর্ডারের পুরাটার সমস্যা হলো লিবারেলিজম ও হিউম্যানিজম। বৈশ্বিক সংকটটা কি? লিবারেলিজম এবং হিউম্যানিজম, ঠিক আছে? অর্থাৎ এক কথা, তারা মনের দাসত্ব করে, নফস পূজা, নফসের পূজা করে। জাতিসংঘ বলেন, আমেরিকা বলেন, ইসরায়েল বলেন, এরা পরিপূর্ণভাবে কি করে? নফসের পূজা, মনের দাসত্ব। মন যা চায় তা। মন চাইছে সে কাতারে আজকে হামলা করে পড়ছে, মন চাইছে ফিলিস্তিনে হামলা করে পড়ছে, কেউ তাকে কিছু বলার নেই, ঠিক না? সম্পূর্ণ সে কি করতেছে? মনের দাসত্ব করতেছে, নফস পূজা করতেছে। কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেন, আর আইতা মানিত্তাখাযা ইলাহাহু হাওয়া, হে নবী আপনি কি তাদেরকে দেখেননি যারা কি করে? তার নফসকে সে ইলাহ বানিয়ে নিয়েছে, তার নফসকে মাবুদ বানিয়ে নিয়েছে। নফস যেটা বলে সেটাই, মন যেটা চায় সেটাই। এই বৈশ্বিক ক্রাইসিসটা হলো নফস পূজা। কি পূজা? নফস পূজা, নফসের দাসত্ব, মনের দাসত্ব, হিউম্যানিজম। যেটা হিউম্যানিজম মানে কি? মানবতাবাদ। মানুষ সবার উপরে, তারা মনে করে সবার উপরে মানুষ সত্য, তার উপরে নেই। আখেরাত পরকাল বলতে কিচ্ছু নেই, মানুষ যেটা বলবে সেটাই, নাউজুবিল্লাহ। তো তাদের সংকটটা এই জায়গায়, তারা নফস পূজার মধ্যে আছে। হিউম্যানিজম হলো তাদের সবচেয়ে বড় সংকট, সবচেয়ে বড় ক্রাইসিস।